কাঁসার নকশা প্লেট, এটা নিখুঁত নকশা, সম্পূর্ণ হাতে তৈরি। এটা একশো পার্সেন্ট অরিজিনাল কাঁসা। এটার সাইজ বারো ইঞ্চি, এক কেজি তিরিশ গ্রাম ওজন। এটার দাম চার হাজার টাকা। খুবই সুন্দর দেখতে, সাইজ বারো ইঞ্চি। এটা এটা পিতলের তৈরি, হাতে নকশা করা এবং হাতে পিটানো। এটা পিছন সাইডটা এমন হবে। এটার সাইজ তেরো ইঞ্চি। এটার ওজন এক কেজি দুইশো পঁচাত্তর গ্রাম। খুবই সুন্দর নকশা। এটার দাম আঠাশশো টাকা। এটা তেরো ইঞ্চি, আঠাশশো টাকা। এটাও পিতলের তৈরি, হাতে নকশা করা, পিছন সাইডটা এমন, হাতের পিটানো, এই জন্য এমন, খুবই সুন্দর নকশা। এটাও তেরো ইঞ্চি সাইজ। এটার দাম ছাব্বিশশো টাকা। এটাও পিতলের তৈরি, খুবই সুন্দর নকশা। এটার সাইজও তেরো ইঞ্চি। এটার দাম সাতাশশো টাকা। খুবই সুন্দর নকশা। এটা আর একটা নকশা, এটার সাইজও তেরো ইঞ্চি। এটার ওজন একটু বেশি, তেরোশো পঁয়ত্রিশ গ্রাম। এটার দাম আঠাশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, মজবুত, নিখুঁত নকশা, হাতে করা এগুলা খুবই সুন্দর দেখতে। পিতলের প্লেন থালা এগুলা। এটার সাইজ দশ ইঞ্চি, পেছনটা এমন হবে, হাতের পিছনে দাগ থাকবে এদিকে, খুবই সুন্দর দেখতে। এটা দশ ইঞ্চি সাইজ, এটা তেরোশো টাকা। খুবই সুন্দর, এটার দাম তেরোশো টাকা। এটা একটু বড় সাইজ, সাড়ে দশ, সাড়ে দশ থেকে একটু বেশি আছে এটা। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর দেখতে, এগুলো হাতে পেটানো, অরিজিনাল পিতল, এগুলা সম্পূর্ণ পলিশ করা হয়েছে। পিছন সাইডটা এমন থাকবে।